আসসালামু আলাইকুম, welcome back to my channel. সম্মানিত ভিউয়ার্স, আমি আবার ফিরে আসলাম আমার রান্নাঘরে। আজ তৈরি করব সবজি খিচুড়ি। দেখুন, আমি খিচুড়িটা বসাচ্ছি। আমি খিচুড়িটার মধ্যে সরিষার তেল আর একটু নর্মাল তেল একসাথে ব্যবহার করব। সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি দিব একটু নর্মাল তেল, এটা হলো রাইস ব্র্যান্ড অয়েল। দিব পেঁয়াজ কুচি, দিব একটু রসুন কুচি, সবজি খিচুড়ির জন্য আমি এখানে 1.5 পট পলাশ চাল নিয়েছি। পলাশ চালটা আমি ধুয়ে সেকে রেখে দিছি। আর আমি এখানে মুগ আর মসুরির ডাল একটু হাফ বয়েল করে নিছি। আমার এটা চিকন চাল, সেজন্য আমি আগে ডালটা একটু সিদ্ধ করে নিলাম, কারণ ডালটা সিদ্ধ হইতে চায় না। আর এখানে কিছু সবজি আছে, গাজর, বিটরুট, চিচিঙ্গা, জালি কুমড়া, ফুলকপি, মিষ্টি কুমড়া, কাঁচামরিচ আর দুই রকমের ডাল। এখানে প্রায় 8-10 রকমের সবজি আছে। এই সবজিটা আমি হাফ বয়েল করে নিছি, এগুলো একটু পরে দিব। আর এটা আমি কোনো হাফ বয়েল করি নাই, এই জন্য ফুলকপিটা আর মিষ্টি কুমড়াটা আমি আগে দিয়ে দিলাম। দিব স্বাদ মতো লবণ, দিব গোটা কাঁচামরিচ, দিব আদা রসুনের পেস্ট, দিব একটু হলুদ গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া আর একটু জিরার গুঁড়া।
আমি এখন ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। চালটা একটু ভেজে নিব। আমার চালটা ভাজা হয়ে গেছে। আমি এখন ডাল আর সবজি দিয়ে দিব, বাকি সবজিগুলা। ডালটা দিয়ে দিলাম, সবজিটাও দিয়ে দিব। আমি 1.5 পট চাল দিছি, 3 পট পানি দিব। চাউল যা দিব তার ডাবল পানি দিতে হবে, এটা আমরা সবাই জানি। আমি এখানে গরম পানি দিব। দিব কয়টা বরবটি কুচি, মুসিম। আমি এখন গরম পানি দিব। আমার এখানে মাপা পানি আছে। আমি এখন খিচুড়িটা ঢেকে দিব। ঢেকে দিব। দেখি। আমি এখন খিচুড়িটা দমে দিয়ে দিব আর চুলা একদম লো করে দিব, নিচে লেগে যাবে। আমি অবশ্য নিচে তাওয়া দিয়ে দিছি। বাস, একদম ডিম করে দিব। আলুটা একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নিব। আলু ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো।
চিকেন কষা রান্না করব, সেজন্য আমি গোস্তটা একটু ভেজে নিব। সব মশলা দিয়ে আমি এখন ভেজে নিব এটা। এটা তো আমরা সবাই পারি, সেজন্য আর দেখালাম না। আমার মুরগিটা কষানো হয়ে গেছে, আমি এখন ঝোলের পানি দিব। আমি এটা ঢেকে দিব। দেখুন খিচুড়িটা কি সুন্দর জরজরা হচ্ছে। আমি নিচে আরেকটা তাওয়া দিয়ে দিছিলাম, যার কারণে। দেখি এবার নিচে দেখি অবস্থা। দেখুন কি সুন্দর, একটুও নিচে ধরে নাই, লাগে নাই। যে আমি এই তাওয়াটা দিয়ে দিছিলাম। দেখুন, এই যে রান্না করে ফেললাম সবজি খিচুড়ি, বৃষ্টির দিনের সবজি খিচুড়ি। আর এখানে চিকেন কষা। খিচুড়িটাকে আমি একটু আচার দিয়ে সাজিয়েছি, এটা আমার আমের আচার। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর যদি চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ পাক আমাদের সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আমিন। আল্লাহ হাফেজ।